বন্ধুরা নমস্কার। বিজেপির সময়টা এখন খুব খারাপ যাচ্ছে। সময় এতটা খারাপ যে যে ব্যক্তিকে BJP চাণক্য বলতো, যে ব্যক্তি বিজেপিকে বিপদের হাত থেকে উদ্ধারকারী দলের নেতা হিসেবে চিহ্নিত করত, যে ব্যক্তি বিজেপির কাছে সংকট মোচন হিসেবে পরিচিত, সেই অমিত শাহ নিজেই বিজেপির জন্য এক বড় বিপদ সৃষ্টি করে দিয়েছেন। বিজেপির জন্য এমন এক সংকট তৈরি করেছেন যে সংকট বিজেপিকে সারা ভারতবর্ষে এখন শুধু জবাব দিতে ব্যস্ত রাখবে। শুধু বিজেপিকে সমস্ত বিরোধী দলগুলোর দিক থেকে আক্রমণের মুখে রাখবে। যে আপনার সংকটের জন্য অমিত শাহকে শেষ পর্যন্ত পদত্যাগ পর্যন্ত করতে হতে পারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে, যে সংকটের জন্য অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হতে পারে। কি করেছেন তিনি? শুধু একবার আপনাদেরকে বলে দেই যে উনি সংকটটা কোথায় সৃষ্টি করেছেন, তারপর বাদবাকি বিষয়টা ব্যাখ্যা করব। তিনি সংসদে Rajya Sabha তে দাঁড়িয়ে তিনি কথা প্রসঙ্গে সংবিধান সম্বন্ধে বক্তব্য রাখতে গিয়ে তিনি এক জায়গায় বলেছেন, কত ভয়ঙ্কর কথা বলে দিয়েছেন তিনি নিজেও হয়তো ওই সময় খেয়াল করেননি, কারণ তিনি তো জানেন তিনি বিরাট শক্তিশালী লোক। শক্তিশালী লোকদের মানে যখন এই মানুষের দেওয়া শক্তি যখন মাথার মধ্যে ঢুকে যায় এবং চেপে বসে, তখন অনেক সময়েই মানুষ মনে করে যে শক্তিটা বোধহয় তার নিজস্ব এবং এটা অনন্তকাল থাকবে। এই সময় যা বলবে তাই সবাই শুনতে বাধ্য থাকবে এবং সব কিছু মেনে নেবে। তো বোধহয় এই শক্তির অহংকারটাই অমিত শাহকে এমন একটা জায়গাতে নিয়ে গেছে যে তিনি যা খুশি তা বলবেন এবং মানুষ তা শুনবে এবং কেউ কিছু বলতে পারবেন, এটা তিনি ধরে নিয়েছিলেন এবং বলেছেন কি শুনুন। তিনি বলেছেন, আভি এক ফ্যাশন হো গয়া হ্যায় Ambedkar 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 Ambedkar, इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता। এখন একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর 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 আম্বেদকর। এতবার যদি ভগবানের নাম নেওয়া হতো তাহলে 7 জন্মের জন্য স্বর্গ পাওয়া হয়ে যেত। এটা কত বড় কথা, ওই সময় উনি খেয়াল করেননি। কিন্তু তিনি যখন বলছিলেন তখন বোধহয় যারা টেলিভিশনে ওনার বক্তব্য শুনছিলেন তারা তখন বোধহয় বুঝতে পারছিলেন যে কত বড় কথা বলে দিয়েছেন তিনি। কারণ এখন ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর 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 আম্বেদকর। আম্বেদকর তো ভারতবর্ষের একজন উজ্জ্বল নক্ষত্র। দেশের যে সংবিধানটা দেশটাকে এক করে দিয়েছে, দেশটাকে রক্ষা করছে প্রতিটা মুহূর্ত, দেশের গণতন্ত্রের আধার, সেই সংবিধান রচনাকারী দলের তিনি নেতা ছিলেন।
তার বুদ্ধিমত্তা, তার বিদ্যা, এইসব কিছু তুলনাহীন। ভারতবর্ষের তিনি এক অমূল্য রত্ন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমার সৌভাগ্য হয়েছিল, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই মানে সারা রাজ্যব্যাপী সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে একটা ভাষণ প্রতিযোগিতা হয়েছিল। সেই ভাষণ প্রতিযোগিতাতে আমি অংশগ্রহণ করে আমি সারা রাজ্যের মধ্যে দ্বিতীয় হয়েছিলাম। যদিও প্রথম হয়েছিলাম আমি, কিন্তু আমাকে বলা হয়েছিল যে একটা ফোনের কারণে আমার নামটা প্রথম থেকে দ্বিতীয় করা হয়েছে, ঠিক আছে, তবুও আমি দ্বিতীয় হয়েছিলাম। এবং আমি তার জন্য গর্বিত যে আম্বেদকরের ওপরে বক্তব্য রাখতে পেরেছি এবং তাকে সবাই গ্রহণ করেছে। সেই আম্বেদকর সম্বন্ধে সারা দেশের মানুষ আম্বেদকর আম্বেদকর বলছে, বলাটাই তো স্বাভাবিক। তিনি কাজই এত উচ্চমানের করেছেন যে সারা দেশ তার কাছে কৃতজ্ঞ থাকবে এবং তার নামটা সবসময় আলোচিত হবে। যেমন আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম প্রতিদিন আমরা মনে রাখি, যেমন আমরা ভগৎ সিংয়ের নাম প্রত্যেক দিন মনে রাখি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম প্রত্যেক দিন মনে রাখি, স্বামী বিবেকানন্দের নাম প্রত্যেক দিন মনে রাখি, গান্ধীজির নাম প্রত্যেক দিন মনে রাখি। এরা সব শ্রেষ্ঠ পুরুষ, এরা আমাদের জন্য এত কিছু দিয়ে গেছেন যে এদেরকে তো ভোলার কোনো কারণেই নাই। তো সুতরাং এটা যদি ফ্যাশনও হয় যে আম্বেদকর আম্বেদকর বলা, তাহলে সেই ফ্যাশনটাও তো শ্রেষ্ঠ ফ্যাশনের মধ্যেই পড়ে, সেটা তো অবশ্যই প্রশংসার যোগ্য। তো সেটাকে তিনি এমনভাবে রেখেছেন যে এখন কংগ্রেস সমেত সমস্ত বিরোধী দলগুলো এটাকে এমনভাবেই মানুষের সামনে প্রস্তুত করতে শুরু করেছে যে তিনি অবজ্ঞা করেছেন, তিনি অপমান করেছেন ডক্টর BR আম্বেদকরকে। কারণ তিনি বলেছেন যে এতবার যদি আম্বেদকরের নাম না নিয়ে যদি ভগবানের নাম নিত তাহলে 7 জন্মের জন্য স্বর্গ মিলে মানে পেয়ে যেত মানুষ। এটা সাংঘাতিক ব্যাপার। ভগবানকে এখানে টেনে আনার কোনো যুক্তিই ছিল না। ভগবান আলাদা জায়গায়, আম্বেদকর আলাদা জায়গায়। এরা সবাই মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। সে স্বামী বিবেকানন্দই হোক আর ডক্টর আম্বেদকরই হোক, নেতাজি সুভাষচন্দ্র বসুই হোক আর গান্ধীজি হোক, অথবা অন্য যে কেউ হোক না কেন, মানুষদের মধ্যে তারা শ্রেষ্ঠ, তাদের নিয়ে কোনো বিতর্ক নেই, কোনো তুলনা হতে পারে না। কিন্তু ভগবান তো অতিমানবীয়, ভগবান তো সৃষ্টিকর্তা, ভগবান আর ভগবানের সৃষ্টি করা মানে স্রষ্টা আর সৃষ্টির মধ্যে সৃষ্টিকে তো এক করা যায় না। তো এখানে এক করে নিয়ে এমন এক বিতর্ক তৈরি করেছেন যে এখন সারা দেশে এই বিতর্কটা, এই বক্তব্যটা এমনভাবে ছড়িয়ে পড়ছে যে বোধহয় আগামী দিনে বিজেপির জন্য এমন এক সংকট তৈরি করবে। আমি তো মণ্ডল কমিশনের আন্দোলনের সময়টার কথা আবার মনে করতে শুরু করেছি, কারণ মণ্ডল কমিশন যখন প্রকাশিত হয়েছিল তখন সারা দেশে কি ব্যাপক আন্দোলন তৈরি হয়েছিল।
সেই রকম পরিবেশ না আবার বিজেপির বিরুদ্ধে তৈরি হয়ে যায় এই অমিত শাহের একটার কারণে, মানে একটা বক্তব্যের কারণে। তো যে অমিত শাহ এতদিন ধরে বিজেপিকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করার দায়িত্বে ছিলেন, কখনো বিজেপির প্রেসিডেন্ট হিসেবে, কখনো সুপার প্রেসিডেন্ট হিসেবে, এখনও তিনি বিজেপির সুপার প্রেসিডেন্ট মূলত, যদিও BJP সংবিধানে সুপার প্রেসিডেন্ট বলে কিছু নাই, কিন্তু সবাই বোঝে এটা যে জেপি নাড্ডা প্রেসিডেন্ট হলেও মূলত অমিত শাহ যা চান তাই করেন জেপি নাড্ডা, করতে বাধ্য। জেপি নাড্ডার আলাদা কোনো প্রেসিডেন্ট হিসেবে কোনো অস্তিত্ব আছে বলে মানুষ মনে করেন না। তো অমিত শাহ বিজেপির মূল চালিকা শক্তি, মূল শক্তিধর ব্যক্তি তিনি। তাকে চাণক্য বলা যায় বিজেপির মধ্যে, বিজেপির ভগবান বলতে পারে, BJP যা খুশি তা বলতে পারে। তার ইচ্ছের বাইরে বিজেপিতে কেউ কিছু বলতে পারে না, কিছু করতে পারে না। সেই Amit Shah বিজেপির জন্য এমন এক বিপদ ডেকে এনেছেন যে বিপদ থেকে বের হওয়া বিজেপির জন্য ভীষণ কঠিন হয়ে যাবে। এবং মানে এদের প্রাথমিক যে প্রতিক্রিয়া, এটাই বোঝা গেছে যে বিজেপির প্রায় সব নেতাই তো অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা করেন, তার সমর্থনে কথা বলেন, কংগ্রেস শ্রদ্ধা করে না, কংগ্রেস আম্বেদকরকে মান্যতা দেয়নি ইত্যাদি ইত্যাদি বলার জন্য ঝাঁপিয়ে পড়েছে। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত এই ব্যাপারে অমিত শাহকে গার্ড করার জন্য, অমিত শাহকে রক্ষা করার জন্য, যে অমিত শাহ নরেন্দ্র মোদীর সামনে সেনাপতির মতন দাঁড়াতো, যে অমিত শাহ বিজেপির রক্ষাকারীর ঢাল হিসেবে দাঁড়াতেন, সেই অমিত শাহকে রক্ষা করার জন্য এখন দেশের প্রধানমন্ত্রীকে সামনে এসে ঢাল হিসেবে দাঁড়াতে হচ্ছে। এই রকম পরিস্থিতি মানে এখন BJP বুঝতে পারছে, এখন সমগ্র সরকারটা বুঝতে পারছে যে মুখ ফসকে এমন কথা বলে দিয়েছে যেটা ফিরিয়ে নেওয়া খুব টাফ, আবার ফিরিয়ে না নিলে রাজনৈতিকভাবে BJP এমন এক সমস্যায় পড়বে। কারণ সামনে দিল্লির বিধানসভা নির্বাচন 2 মাসের ভেতরে মোটামুটিভাবে ধরে নিলে, তারপরে এক বছরের কম সময়ের ব্যবধানে বিহারে বিধানসভা নির্বাচন, বিহার, দিল্লি এই সমস্ত জায়গাতে যতগুলো নির্বাচন আসবে, বিরোধীরা যদি শুধু এই ইস্যুকে নিয়ে সামনে নিয়ে দাঁড়ায়, তুলতে থাকে, তাহলে অমিত শাহর প্রচার, মানে BJP তখন সিদ্ধান্ত নেবে যে অমিত শাহকে প্রচারে পাঠানো হবে না। তখন BJP জবাব দিতে দিতে মানে ব্যস্ত থাকবে। যে BJP শুধু সমস্ত বিরোধী দলগুলোর কাছ থেকে জবাব চাইতো, সেই বিজেপিকে এখন জবাব দিতে দিতে ব্যস্ত থাকতে হবে। এই রকম অবস্থা। এটা যদি মহারাষ্ট্র বিধানসভার নির্বাচনের আগে হতো, এই মন্তব্য যদি আসতো, তাহলে মহারাষ্ট্রের নির্বাচনে কি প্রভাব পড়তো কল্পনা করতে পারেন না। কারণ বাবা সাহেব আম্বেদকর কিন্তু মহারাষ্ট্র থেকে এসেছেন।
সুতরাং বিজেপির সময়টা ভালো যাচ্ছে না, বিজেপির দিনগুলো যে ভালো যাচ্ছে না। কারণ এমনিতে আপনারা দেখেছেন এক দেশ এক নির্বাচন, এই বিলটির ওপরে, বিলটি নিয়ে আলোচনার জন্য যে ভোটাভুটি হয়েছে, সেই ভোটাভুটিতে 20 জনের বেশি বিজেপির সাংসদ, Lok Sabha র সদস্য আপনার দলের হুইপ অমান্য করেছে। এর মধ্যে অমিত শাহ, নরেন্দ্র মোদীর যে প্রধান প্রতিপক্ষ দলের ভেতরে নীতিন গডকরি, যিনি মূলত নাগপুরের এমপি, যিনি আরএসএসের খুব কাছের লোক, যিনি নিজেও দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, যিনি নিজে বিজেপির প্রাক্তন প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া প্রেসিডেন্ট, যিনি বিজেপির বর্তমানে প্রধান তিনজন নেতার মধ্যে একজন নরেন্দ্র মোদী, একজন রাজনাথ সিং, একজন নীতিন গডকরি, এর মধ্যে একজন, তিনি নিজেও অনুপস্থিত ছিলেন, তিনি নিজেও হুইপ অমান্য করেছেন, তিনি নিজেও ভোটাভুটিতে অংশ নেননি। তিনি ছাড়াও আরও 19-20 জনের মতন, মানে কেউ বলছে 20 জন, কেউ বলছে 20 জনেরও বেশি অনুপস্থিত ছিল। দল হুইপ জারি করেছিল, হুইপ অমান্য করে তারা অনুপস্থিত ছিল। তো বোঝা যায় যে দলের সময়টা খারাপ হওয়ার কারণেই দলের ভেতরে এই ধরনের মানে দলের হুইপ অমান্য করার সাহস কোনো এমপি দেখাতে পারছে। এটা 2024 সালের Lok Sabha নির্বাচনের আগে পর্যন্ত কেউ কল্পনা করতে পারত? বিজেপিতে কোনো নেতা দল হুইপ জারি করেছে আর Parliament এ উপস্থিত থাকবে না, এটা কল্পনা করতে পারত? কারণ তাকে এক ঝটকায় দল বহিষ্কার করার চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে এক ঝটকায় এক সেকেন্ডের বেশি সময় নিত না। কিন্তু আজকে এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে যে দলের পক্ষে এটা কোনোভাবেই সম্ভব না যে 20 জনকে মানে পার্টি থেকে বহিষ্কার করে দেওয়া। কারণ 20 জন মাইনাস হলে 240 থেকে 20 মাইনাস হয়ে গেলে তো 220-তে নেমে যাবে। সংকটটা সরকারের জন্য এমনিতেই সরকার সংকটে রয়েছে, প্রত্যেকটা মুহূর্ত কখন পড়ে যাবে কেউ জানে না। আবার এই যে আজকে অমিত শাহের কথা, এই মন্তব্যের কারণে এগুলোকেও নীতিশ কুমারের জন্য, চন্দ্রবাবু নাইডুর জন্য, একনাথ শিন্দের জন্য, জয়ন্ত চৌধুরীর জন্য অ্যাসেট, তাদের জন্য সম্পদ। তারা কিন্তু এইগুলিকে কিন্তু মানে কুড়িয়ে নিয়েছে। ধরে রাখতে পারেন যে নীতিশ কুমার নিয়ে নিজের প্যাকেটের মধ্যে এই মন্তব্যটাকে ঢুকিয়ে রেখেছেন, সযত্নে রেখে দেবেন। যেদিন তিনি ঠিক করবেন তিনি এনডিএ থেকে বেরিয়ে ইন্ডিয়া জোটে গিয়ে প্রধানমন্ত্রী হবার সব মতন অবস্থা সৃষ্টি করবেন, যেদিন তিনি এই সিদ্ধান্ত নেবেন সেই দিন তিনি এই মন্তব্যগুলোকেই তুলে ধরে বলবেন যে এরা আম্বেদকর বিরোধী, এরা দলিত বিরোধী, এরা দেশের সংবিধান বিরোধী, এবং এই মন্তব্য করে তিনি দলিতদের অপমান করেছেন, আম্বেদকরকে অপমান করেছেন। সুতরাং আমি আম্বেদকরের প্রতি সম্মান জানিয়ে, দলিতদের প্রতি সম্মান জানিয়ে, দেশের সংবিধানের প্রতি সম্মান জানিয়ে আমি এনডিএ ত্যাগ করছি। যুক্তি দেখানোর জন্য তখন এটাই অস্ত্র হিসাবে নীতিশ কুমার কাজে লাগাবেন, চন্দ্রবাবু নাইডুও কাজে লাগাবেন, বা অন্য সহযোগীরা যেই বেরিয়ে যাবে হয়তো এটাকে অস্ত্র করবেন তারা।
যারা বিজেপির বন্ধুরা তারা বুঝতে পারছেন যে বিজেপির দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, বা কেউ কেউ মনে করেন বিজেপির ভেতরে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি অমিত শাহ, তিনি কি বিপদটাই না ডেকে এনেছেন, যেটা আপনার আপাত ম্রিয়মান অপোজিশন বিরোধী দলগুলোকে, ইন্ডিয়া জোটের যত আপনার মানে শরিক দলগুলো ছিল, যারা অনেকটাই মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল মহারাষ্ট্র এবং হরিয়ানার নির্বাচনের ফলাফল দেখার পরে, তাদের সবাইকে উজ্জীবিত করে দিয়েছে, তাদের হাতে এ পর্যন্ত সবচেয়ে বড় শক্তি অস্ত্রটা তুলে দিয়েছে। তাদের মধ্যে কংগ্রেস, আপনারা দেখেছেন রাহুল গান্ধীও পথে নেমে গেছেন, মল্লিকার্জুন খার্গে পথে নেমে গেছেন, অরবিন্দ কেজরিওয়াল ঝাঁপিয়ে পড়েছেন, তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে, অন্যান্য যত শরিক দল, সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি, যত দল রয়েছে সব দল ঝাঁপিয়ে পড়েছে। এবং ইন্ডিয়া জোট এই অস্ত্রটাকে কোনোভাবেই হাতছাড়া করতে রাজি হবে না খুব সহজে। এই অস্ত্রেই আগামী দিনে বিজেপিকে ঘায়েল করার জন্য তারা প্রাণপণ চেষ্টা করবে। এই চেষ্টার রেজাল্ট কতটা হয় সেটা দেখার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু আপাতত এর মানে সাময়িক যে প্রভাব, এই সাম্প্রতিককালে যে প্রভাব, সেটা আপনাদের কার দৃষ্টিতে কীরকম হবে বলে মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যি অমিত শাহের এই মন্তব্যের কারণে দেশের যে বিশাল সংখ্যক ভোটার যাদেরকে দলিত হিসেবে চিহ্নিত করা হয়, তারা বিজেপির থেকে মুখ ফিরিয়ে নেবে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগবে ভিডিওটি, গুরুত্বপূর্ণ ভিডিও। যারা রাজনীতিটা ভালো করে বোঝেন বা বোঝার চেষ্টা করেন তাদের কাছে তো অবশ্যই খুব প্রিয় হবে। তারা সবাই এই ভিডিওটাকে আপনার শেয়ার করে অন্য বন্ধুদেরকে শোনার এবং দেখার সুযোগ করে দেবেন। এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা পৃথিবীতে আর বাদ বাকি সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করলেও কোনো লাভ হবে না, কারণ এ ধরনের স্বাধীন মতামত নিয়ে আলোচনা আর অন্য কোথাও পাবেন না, সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারেন। এ কারণে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। জয় হিন্দ, বন্দে মাতরম।